বাংলাদেশের মানুষ দিন প্রচার করতে চায়, তবে মায়ের খাইতে চায় না। এবার দিন প্রচার করতে গেলে মার আসবে যেখানে, উল্টা বাংলাদেশের দিন দিনের পতাকা বাহিরা মার দিবেও সেখানে। কথা কন, কথা কন ঠিক কিনা? তা না হলে বেদিনদের আস্ফালন বন্ধ হবে না, নাস্তিক মুরতাদদের চেঁচামেচি বন্ধ হবে না। এই জন্য আল্লাহ বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তাদের বিরুদ্ধে লড়াই করো যারা ফিতনা সৃষ্টি করছে। ফিতনা হলো দিনের বিরুদ্ধে কথা বলা, দিনের বিরুদ্ধে কাজ করা, দিনের আন্দোলনকে থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা, এগুলো হলো ফিতনা আমার আল্লাহর দৃষ্টিতে। কথা বলুন ঠিক না বেঠিক? আর আল্লাহ বলছে এগুলো যতক্ষণ দূর হয়নি ততক্ষণ তার বিরুদ্ধে লড়াই করো, যুদ্ধ করো। আপনারা বলেন সরাসরি আমার আল্লাহ এই আদেশটা কি নবীজিকেও দিয়েছেন? জোরে বলেন, এই আদেশ কি নবীজিকেও আল্লাহ দিয়েছেন? মদিনায় দিয়েছেন। কি বলে না? কে বললো না? চলুন না সূরা তওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমাদের সমাজে কিছু মুসলমান আছে, যুদ্ধের কথা শুনলে ওদের টেউর ব্যারাম শুরু হয়। জোরে কোন আছে না নাই? স্পষ্টভাবে যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করছে আমার দেশে, আমরা তাদের বিরুদ্ধেও কথা বলে জাতিকে আমরা সতর্ক করতে চাই, ঠিক কিনা বলেন? এই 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 যে খুশি কবির, এই মহিলাটি শাহরিয়ার কবির সহ বৈশা, এই যে শিক্ষা ব্যবস্থায় আজকে আল্লাহ আল্লাহ হেফাজত করো, এই জাতিকে হেফাজত আল্লাহ যদি না করে তাছাড়া উপায় নেই, ঠিক কিনা বলেন? আজকে এই জাতিকে শেখানো হচ্ছে, আগামী প্রজন্মকে শেখানো হচ্ছে, মানুষ মানুষ না বলে মানুষ কি বলে, মানুষ বান্দরের জাত, নাউজুবিল্লাহ বলেন। শাহরিয়ার কবির বসা, খুশি কবির বসা, দুইজনের সামনে আর একজন প্রতিবাদ করছে, তারা একটা প্রতিবাদ করছে না। আমি শাহরিয়ার কবির, খুশি কবির এদেরকে বলি, তোমরা যে আদর্শ নিয়ে জন্ম নিয়েছ, সেই আদর্শের মধ্যে বিশ্বাসে তোমরা বলো তো, আসলে কি তোর বাপ দাদা কি বান্দর ছিল? তোর মা কি বান্দর ছিল? তার পেট থেকে তুই ভুজ কইরা বেড়াইছিস? জোরে কন। ওরা স্পষ্ট জানে, বিশ্বাস করে মায়ের পেট থেকে আদম সন্তান আসে, সুতরাং মানুষ থেকে মানুষ হয়, বান্দর থেকে মানুষ হয়, এটা তো আমরা কানে শোনা তো দূরের কথা, চোখে তো কোনোদিন দেখলামও না। কথা কন ঠিক কিনা?
ওরা বিভিন্ন অপবাদ প্রপাগান্ডা চালাইয়া মূল দিন, মূল অস্তিত্ব থেকে এদেশের মুসলমানদেরকে দূরে সরাবার ঘৃণ্য পায় তারা চালাচ্ছে। এই সময় আমার আল্লাহ, এই আল্লাহ পাকের এই আয়াত দিনের প্রকৃত পরিচয়গুলো তুলে ধরে। আল্লাহর দিকে নিজকে রুজু করা এই জাতির জন্য অপরিহার্য একটা দায়িত্ব হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক ভাই? আল্লাহ তাআলা বলছেন, ওদেরকে যদি দিনের ব্যাপারে কথা বলো, বাবা তুমি ইসলাম মানো না কেন, পরকাল কেন্দ্রিক জীবন যাপন করো। যেমন আল্লাহ পরকালে মালিক হবেন, দুনিয়ায় দিন মানবে যারা তাদেরকে পুরস্কার দেবেন। তোমরা যদি পরকাল কেন্দ্রিক জীবন যাপন না করো তাহলে তোমাদেরকে তিরস্কৃত করবেন, লাঞ্ছিত করবেন, জাহান্নামে ফেলায় দেওয়া হবে। আয়াত আছে, আমি বলতেছি পরে। তখন তারা বলে কি, আল্লাহ সে কথাও কোরআনে বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীজি, এই ধর্ম বিরোধী ইসলাম বিদ্বেষী অপশক্তি যারা, তাদেরকে যখন বলা হয় পরকাল কেন্দ্রিক জীবন যাপন করো, ইসলামের আলোয় নিজের জীবন জিন্দেগিকে আলোকিত করো, তখন তারা বলে কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আরে তা নয়, তোমরা ওগুলো শুনে বিশ্বাস করো না, পরকাল বলতেই কিছু নয়। পরকালকে তারা অস্বীকার করে, ঠিক কিনা বলেন? এখানে দিন বলতে প্রকৃতপক্ষে ওই পরকালের অবস্থাকে সামনে নিয়ে আইসা বান্দার মধ্যে ভীতি কর অবস্থা জাগাইয়া তাদেরকে দিনের আনুগত্য করার জন্য আমার আল্লাহ উৎসাহ দিচ্ছেন। আর তারা বলে যে না, পরকাল বলতেই কিছু নাই। আপনারা বলেন যারা পরকাল কেন্দ্রিক জীবন যাপন করে তারা আল্লাহর ভয়ে নিজের জীবন পরিচালনা করে, ঠিক না বে ঠিক বলেন? কারণ আমি যদি পরকাল কেন্দ্রিক জীবন যাপন না কইরা শয়তানি, বদমাশি, অন্যায়, অপকর্ম, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো কইরা মইরা যায়, তাহলে ওই জগতে আল্লাহ আমারে ঘাড় ট্যাগ বাইয়া ধইরা বলবে, বেটা এগুলো করছিস কেন? কি জবাব দেব? জবাব দেওয়ার সুযোগ থাকে না। এই জন্য প্রকৃত দিনের পরিচয় ধারণকারীরা তারা চুরি করে না, অন্যায় অপকর্ম করে না। আপনারা দিনের আনুগত্য করতে গিয়ে আমার আল্লাহর গোলামির দায়বদ্ধতা মাথায় নিয়ে জীবন চালান, যে কারণে আপনাকে দিয়ে অন্যায় করানো যায় না, ঠিক না বেঠিক বলেন? আর যারা পরকাল কেন্দ্রিক জীবন যাপন করে না, যেহেতু তাদের বিচার হবে এটা তারা বিশ্বাসই করে না, আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে এটা তাদের বিশ্বাসই নাই। এই জন্য তারা বলে কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, আরে না, এগুলো বিশ্বাস করে লাভ নাই, ওগুলো সব মিথ্যা কথা। নাউজুবিল্লাহ বলেন।
এই পরকালের দিনটাকে তারা অস্বীকার করে মানেই প্রকৃতপক্ষে তারা দিনকে অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এই দিন শব্দের দুই নাম্বার আয়াত জানাতে গিয়ে বললেন, নবীজি আমার, আমার বান্দাদেরকে বলে দাও, আমি আল্লাহ যে দিন দিয়েছি তা শুধু স্লোগান দেওয়ার জন্য নয়, শুধু ওই দিনের নামে জিকির করার জন্য নয়, ওই দিন আমি আল্লাহর পক্ষ থেকে যে দিন বান্দাদেরকে দিয়েছি ওই দিনের আনুগত্য করতে হবে, ওই দিনের নিয়ম নীতিগুলো মানতে হবে। আপনারা বলেন, আমাদের সমাজে কেউ যদি বলে সারা জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরেই যদি করে সারা জীবন, নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত নাই, দান সদকা নাই, একামতে দিনের আন্দোলন করে না, আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আন্দোলন করে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দিয়া কেউ যদি বলে আমি মুসলমান, আমি মুসলমান, তাকে কি মুসলমান বলা যাবে? যেরকম মুসলমান বলা যাবে? ওকে মুসলমান হতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দিলেই হবে না, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন তা আমল দিয়া এগুলো প্রমাণ করে দিতে হবে। ওই বিধানগুলো আমি মানছি, সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর আমল আমার মধ্যে হচ্ছে, আমি একজন মুসলমান। কথা কোন ঠিক কিনা? ধরুন আপনি অসুস্থ হয়েছেন, জ্বর আক্রান্ত করেছে আপনাকে, ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে বাবা এই সেক্সার খাও, জ্বরের মাত্রা বেশি। এখন আপনি এই প্রেসক্রিপশনটা নিয়ে আইসা বাড়িতে ঔষধ পাশির টেবিলের মধ্যে সাজাইয়া যদি বলেন ঔষধ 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 ঔষধ, এরকম ধরে বছরের পর বছর ধরে জিকির করলে আপনার অসুখ কি কমবে? জোরে কোন কমবে? অসুখ কমার জন্য কি করতে হবে? ডাক্তার যে ওষুধ দিয়েছে সেই ওষুধ আপনাকে সেবন করতে হবে, খাইতে হবে, তাহলে তো অসুখ ভালো হবে। কথা কোন ঠিক না বাবা? যেমন ধরুন আপনাকে ঠান্ডা লেগেছে, ঠান্ডার মৌসুম, প্রচন্ড ঠান্ডা আপনাকে দুর্বল করে দিচ্ছে, কম্পন সৃষ্টি করে দিয়েছে। এখন আপনি এই ঠান্ডার থেকে বাঁচার জন্য আপনি যদি ল্যাপ আর কম্বল সামনে উঁচা করে রাইখা যদি জিকির করেন ল্যাপ কম্বল ল্যাপ কম্বল ল্যাপ কম্বল, তাহলে কি ঠান্ডা কমবে? জোরে কোন কমবে? ঠান্ডা কমার জন্য কি দরকার? ঠান্ডা কমার জন্য দরকার হলো এই ল্যাপ আর কম্বল গায়ে দিতে হবে, তাহলেই তো ঠান্ডা কমবে। কথা কোন ঠিক কিনা? সুতরাং ঠান্ডার থেকে বাঁচতে গেলে যেমন ল্যাপ কম্বল গায়ে দিতে হয়, ঔষধ থেকে বাঁচতে হলে যেমন ঔষধ সেবন করতে হয়, তেমন মুসলমানের পরিচয় বহন করতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে হয় না, বরং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আমার আল্লাহ যা নির্দেশনা দিয়েছেন তা গোটা জীবনের মধ্যে আমলে নেয়ার মাধ্যমে মুসলমানের পরিচয় বহন করতে হয়, তা ছাড়া মুসলমান হওয়া যায় না। ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন কারীম দিয়ে আয়াত নাজিল করে বললেন, এ গোলাম, এ বান্দা, তাকাও আকাশের দিকে, তাকাও জমিনের দিকে, দেখো ওই আকাশে যা কিছু আছে তারা আমার আনুগত্য করে। আমার আনুগত্য করে মানে আমার হুকুমের গোলামি করে। আল্লাহ তাআলার কোরআন বলল, রব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ তো তিনি যিনি তোমাদের মাথার উপরে আকাশ সৃষ্টি করেছেন, আর এই আকাশ তৈরি করতে গিয়া উপরে ঝোলায় রাখতে গিয়া একটা খুঁটিও ব্যবহার করতে হয় নাই। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আপনারা বলেন আমাদের মাথার উপরে আকাশ আছে, এই আকাশকে আল্লাহ খুঁটির উপরে লটকায় রেখেছেন অথবা লোহার শিকল দিয়ে লটকায় রেখেছেন? আল্লাহ বলছেন আল্লাহ তো তিনি বিগাইরি আমাদিন তারাউনাহা, লক্ষ্য করে দেখো ওই আকাশটাকে খুঁটিবিহীন অবস্থায় তোমাদের মাথার উপরে লটকায় রেখেছেন। কি দিয়া? কি দিয়া? খুঁটিও নেই, লোহার শিকলও নেই, তাহলে কি আছে সেখানে? যে আল্লাহ তাআলা আকাশ সৃষ্টি করলেন, আকাশ সৃষ্টি করার পর আমার আল্লাহ তাআলা আকাশকে বললেন, বান্দার মাথার উপরে ছাদ হয়ে থাকবি, খবরদার উঠা নামা করবি না। আপনারা জন্মের পর থেকে কোনোদিন কি দেখেছেন ওই আকাশটা আল্লাহ তাআলার আনুগত্য না করে, আল্লাহর গোলামি না করে, আল্লাহর বিধান উপেক্ষা করে মাঝে মাঝে নিচে নামে, মাঝে মাঝে উপরে উঠে, এরকম দৃশ্য কি আমরা কোনোদিন দেখেছি? যে অবস্থায় রেখে দেওয়া হয়েছে, যে অবস্থায় আকাশকে রেখে দেওয়া হয়েছে, ওই অবস্থায় আকাশ আছে আজ এবং অনাদিকাল থেকে থাকবে কিয়ামত পর্যন্ত। আমার আল্লাহর হুকুম ছাড়া এই আকাশ নিচেও নামবে না, উপরেও উঠবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে আকাশের মধ্যে আমার আল্লাহ যে বিধান দিয়েছেন, আকাশের জন্য এটাই হচ্ছে দিন, এটাই হচ্ছে আনুগত্যের বিধান। সুবহানাল্লাহ বলেন। আমার বাবাজিরা, আল কোরআন the challenge মহাকাশ পর্ব দুইটা খণ্ড, একটা বই দুই খণ্ডে প্রকাশ করা হয়েছে। এই বইটা সম্পাদনা করা হয়েছে আমেরিকার মহাশূন্য গবেষণা ইনস্টিটিউট নাসা এর একজন আস্তিক বিজ্ঞানী, তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হইবার পর এই বইটা লিখেছেন, তিনি নিজেই সম্পাদনা করেছেন। এই বইটাকে আমাদের বাংলা ভাষাভাষী একজন ইংল্যান্ড প্রবাসী, উনি আবার বাংলানুবাদ করে ওই বইটাকে আমাদের দেশে পাঠায় দিয়েছে। এই বই দুইটা নিয়ে আমি পড়তে থাকলাম। পড়তে পড়তে যখন ওই বইয়ের দ্বিতীয় খণ্ডের দুইশো আট পৃষ্ঠার মধ্যে গেলাম, দুইশত আট পৃষ্ঠার মধ্যে গিয়া যখন চোখ বোলালাম, তখন দেখলাম ওই নাসা বিজ্ঞানী আস্তিক তিনি বলছেন, আমি যখন আমার দূরবীক্ষণ যন্ত্র দিয়া যখন আকাশের দিকে তাকাতাম, আকাশের নিচেই দেখতে পেতাম পৃথিবীর বিরাট বিরাট পাহাড়ের মতো একটা করে পাথর এই আকাশের নিচে ফাঁকা জায়গার মধ্যে মিটমিট করে ঘুরে বেড়ায়। বিজ্ঞানী বলল, আশ্চর্যজনক হলো সত্য, এই পাথরগুলো একটা নয়, অগণিত অসংখ্য পাথর ফাঁকা জায়গায় ঘুরে বেড়ায়। একটা পাথর আর একটা পাথরের সাথে ধাক্কা লাগে না, মারামারি হয় না, বিশৃঙ্খলাও করে না। আপনারা বলেন, এই ফাঁকা জায়গায় ওই পাথরগুলোকে যিনি লটকায় রেখেছেন তিনি কে? আরো জোরে কন, তিনি কে? না সেখানে সেখানে লোহার শিকল ব্যবহার করেছেন, না নিচে খুঁটি গাইরা ওই খুঁটির উপরে পাথরগুলোকে ঝোলায় রেখেছেন, কিছুই না। এই পাথরগুলো মিটমিট করে ঘুরে বেড়ায়। বিজ্ঞানী বলেছে আমার চোখ স্থবির হয়ে গেছে, ওইখান থেকে যদি একটা বড় মধ্যম সাইজের পাথর যদি লাইনচ্যুত হইয়া আল্লাহর আনুগত্য না কইরা, আল্লাহর হুকুম না মাইনা এই পৃথিবীর মধ্যে আশ্রয় পড়ত, তাহলে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যারা, একটাও দাঁড়িয়ে থাকতে পারতো না, সবগুলো মাটির সঙ্গে মিশে যেত। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। কত বড় ঝুঁকির মধ্যে আমার আল্লাহ তাআলা আপনাকে দয়া দিয়ে বাঁচায় রেখেছেন। একটু জোরে সরে বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। সেই আল্লাহর আনুগত্য বিরোধী কাজ করে ওরা কেমনে করে আমি বুঝি না। আমার বাবাজির, আমার ভাইয়েরা, দিন শব্দের দুই নাম্বার অর্থ হলো আনুগত্য করা। আকাশ আনুগত্য করে আল্লাহর, ঝুলন্ত পাথরগুলো আনুগত্য করে আল্লাহর, আকাশের মধ্যে গ্রহ নক্ষত্র পুঞ্জ এগুলো আনুগত্য করে কার? জোরে কোন কার? এবার আপনার বাড়ির আঙ্গিনার দিকে তাকাই, আপনার বাড়ির আঙ্গিনার মধ্যে আম গাছ আছে না নাই? এই যে আম গাছ, এই আম গাছকে সৃষ্টি করার পর আমার আল্লাহ তাআলা এর সাথে দিনের যে সম্পর্ক লাগায় দিয়ে বলেছেন, আল্লাহ বলেছেন আম গাছ তুই আম দিবি, এটাই হবে তোমার নেশার, আমার বান্দা আম খাবে, আমার শুকর আদায় করবে। আপনার জন্মের পর থেকে কোনোদিন কি দেখেছেন এই আম গাছটা আল্লাহর বিধান অমান্য কইরা মাঝে মাঝে কাঁঠাল দেয়?
যেরকম দিয়েছে, যেরকম দিয়েছে। আম গাছ দিন মানে আল্লাহ, যে কারণে আম গাছে আম হয়। কাঁঠাল গাছ দিন মানে আল্লাহর, যে কারণে কাঁঠাল গাছে কাঁঠাল হয়। জাম গাছে জাম, লিচু গাছে লিচুল। দুনিয়ার জমিনে যে বীজ রোপণ করবেন ওটার থেকে ওই বীজেই ওই ফসল আসবে। কার হুকুমে? আরো যেরকম কার হুকুমে? একটা বারও চিন্তা করেছেন আপনি আপনার ক্ষমতা দিয়ে একটা বীজ রোপণ কইরা, আম বীজ রোপণ কইরা ওটাকে জাম বানায়া বের করতে, এমন ক্ষমতা কি আপনার আছে? তাহলে কিসের বাহাদুরি দেখাই আমরা ভাই? কিসের বাহাদুরি দেখাই? আপনার বাড়ির উঠানে, আপনার প্রতিবেশীর বাড়িতে একটা কুত্তা থাকে, একটা চতুষ্পদ জানোয়ার। আপনি তিন বেলা খান, ওকে তিন বেলা খাইতে দেন না, কিন্তু তারপরও যে মালিকের বাড়িতে থাকে ওই মালিকের সাথে অকৃতজ্ঞতার পরিচয় দেয় না। কথা কোন ঠিক না? যদি আপনার বাড়ির বাড়ির মধ্যে রাত বারোটার সময় আমি গিয়ে উপস্থিত হই, ওই কুত্তা যদি টের পায় অপরিচিত একজন মেহমান বাড়িতে এসেছে, আপনারা বলেন সালাম দিবে, স্যালুট করবে? যদি কোন সালাম স্যালুট দিবে কি? এমন আওয়াজ দিবে আপনি লেজ গুটাইয়া পালাইতে পথ পাবেন না। কথা কোন ঠিক কিনা? আর মালিক যদি রাত বারোটা কেন দুইটার সময় যদি আসে, ওই কুত্তা যদি টের পায়, দৌড়ে গিয়া মালিকের পায়ের মধ্যে মাথা রাইখা চুম্বন করে, মুখ লাগাইয়া চুম্বন করে, লেজটা নাড়ে আর বোঝায়, মালিক তোমার বিবি সাহেব খাইয়া দাইয়া ঘুমায় গেছে, তোমার পোলাপানেরা ঘুমায় গেছে, আমাকে এক মুঠো খাবার দেয় নাই, তাই বলে কি আমি তুমি তোমার তোমার প্রতি অকৃতজ্ঞতার পরিচয় দেব? তুমি যেহেতু বাড়িতে নাই, তুমি আসার আগ পর্যন্ত এই ক্ষুধার যন্ত্রণা পেটে নিয়ে আমি জেগে জেগে তোমার বাড়ি পাহারা দিয়েছি। আল্লাহু আকবার বলেন। একটা চতুষ্পদ প্রাণী আমার আল্লাহর বিধান মানে, এটা তোর মালিক, তার আনুগত্য করতে হবে, ঠিক কিনা বলেন? একটা কুত্তা তার মালিকের আনুগত্য করে। আমরা মানুষ, আমরা খাই, আমার আল্লাহর করুণায় বাঁচি, আমাদেরও আনুগত্য করতে হবে কার? আরো যেরকম কার? অথচ আল্লাহর আনুগত্য না কইরা খাই আল্লাহর, আর দালালি করি গিয়ে শয়তানের। কথা কন কেন, ঠিক কিনা? খাই আল্লাহর, মিছিল মিটিং দেই অমুকের আর তমুকের। কথা কন ঠিক কিনা? আপনার সমাজের মধ্যে দু নেতা প্রতিদ্বন্দ্বিতা করছে, এই নেতা চেয়ারম্যান, এই এই ভাইজানও চেয়ারম্যান, দুইজনে প্রতিপক্ষ। এনার মার্কা আনারস, এনার মার্কা হলো আমব্রেলা ছাতা।
আপনি সারাদিন আনারসের পক্ষে ছাপাই গাইলেন, স্লোগান দিলেন, তোমার আমার মার্কা আনারস মার্কা। সন্ধ্যা যখন নেমে আসলো, আপনি আমব্রেলার অফিসে গিয়ে বললেন, ভাই খুব পরিশ্রম করলাম, স্লোগান দিলাম, একটু নাচা পানি খাওয়ান। এই ছাতা তো জানে যে আপনি কার আন্দোলন করেছেন, কথা কোন ঠিক কিনা? আপনি এই আন্দোলন কইরা ওর কাছে যাইয়া যদি চা খাইতে চান, চা খাওয়াবে? দুনিয়ার কোন নেতার সামনে যদি যাইয়া এরকম করি ভাই, বলেন চা দেবে, তা দিবে, এটার থেকেও অন্য কিছু দেওয়ার চিন্তা করবে, ঠিক কিনা কর? অথচ আপনি না চাইতেই আপনার খাবার যা দরকার আমার আল্লাহ দেয় না, দেয় না? জোরে কন দেয় কিনা? অথচ তাকায় দেখেন এই পৃথিবীর মানুষগুলো সকলের খাবার কিন্তু এক নয়। সকলের খাবার কি এক? যেমন আমি প্রায় প্রায় রাতের রুটি খাই, এই রুটি কে দিল? আপনারা ভাত খান, কে দিল? আমি ডাল খাই, মাছ মাংস খাই না, মাছ খাইলে একটু খাই, গোশ খাই না, আমার জন্য মাছের ব্যবস্থা, ডাউলের ব্যবস্থা আমার আল্লাহ করলো। আপনি গোশ খান, আপনার জন্য গোশের ব্যবস্থা করলো। আবার মোসফর কায়া বলেন যে আল্লাহ এতদিন গরুর গোশ খাইলাম, এখন আর এগুলো ভাল লাগে না, এখন খাসি খাবো। খাসিও দিল, ঠিক কিনা বলেন? খাসিও খাইলেন, গরুও খাইলেন, বলছেন আল্লাহ এগুলো ভালো লাগে না, মোরগ খাবি খা, মোরগও দিল। যার যখন যে প্রয়োজনে খাবার প্রয়োজন হয়েছে, আমার আল্লাহ তাকে সেই খাবারটা দিয়ে যিনি প্রয়োজন মিটায় দিয়ে বল দিলেন, তিনি সেই আল্লাহ। জীবন চলার পথে তার আনুগত্য করার দরকার আছে না নাই? তবে এই আনুগত্য শুধু নামাজে, জোরে বলেন, এই আনুগত্য শুধু নামাজে, জোরে বলেন নামাজে, জিকির আজকারে, ওয়াজ মাহফিলে, হজ যাকাতে না। আল্লাহর আনুগত্য হবে আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ, পার্লামেন্ট ভবন পর্যন্ত, আপনার কথা থেকে শুরু করে আপনার নেতা নির্বাচন করা পর্যন্ত যত কাজ সামনে আসবে সব কাজগুলো করতে গিয়ে কার বিধানের আনুগত্য করতে হবে? আরো জোরে কোন কার? তাহলে কথা বলবো কার খুশির জন্য, চলাফেরা করব কার খুশির জন্য, ব্যবসা করব কার খুশির জন্য, রাজনীতি করব কার খুশির জন্য? বাংলাদেশের মুসলমান বড় চালাক, সব কিছুই করে আল্লাহর জন্য, কিন্তু রাজনীতির কথা যখন বলা হয় তখন শয়তানের রাজনীতি করে। আমার আল্লাহর রাজনীতি করতে গিয়ে আল্লাহর সার্বভৌমত্ব কায়েমের আন্দোলন করে না, এর নাম মুসলমান হতে পারে না।
যখন মুসলমান হতে পারে, এই জন্য আল্লাহ আয়াত নাজিল করছেন। আল্লাহ বলছেন ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, এই দ্বীনের পতাকাবাহী মুসলমান দাবিদার, তুমি তোমার দিনকে খাঁটি করো। ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, তুমি তোমার দিনটাকে খাঁটি করো। তোমার দিন যদি খাঁটি না হয় তাহলে সব কিছু এলোমেলো হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? আমার নবী বললেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বান্দা তুমি তোমার দিনটাকে খাঁটি করো, তাহলে অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। দিন খাঁটি করতে হবে। আমি মুসলমান, আমি ইসলাম ছাড়া কোনো ধর্মের আনুগত্য করতে পারি? কথা বলেন না কেন? আমি মুসলমান, আল্লাহ ছাড়া কারো গোলামি করতে পারি না, ঠিক কিনা বলেন? এইভাবে ফাবুদিল্লাহ মুখলিস আল্লাহুদ্দিন, তুমি তোমার দিনটাকে খাঁটি করে নাও, তোমার আদর্শটাকে খাঁটি করে নাও। আমার জীবন যাবে, তবু ইমানের উপর কোনো আঘাত আসলেও ইমান হারাবো না, ঠিক কিনা বলেন? এটার নাম হচ্ছে যে মুখলিস আল্লাহুদ্দিন, তার জন্য দিনটাকে খাঁটি করে নিতে হবে। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, এবার আরেকটি বিধান আল্লাহ চাপায় দিয়ে বললেন, বান্দা শুধু দিন দিয়ে আমল করলেই হবে না, এই দিনের জন্য আমি আল্লাহ নির্দেশ দিলাম, সেই নির্দেশটা হলো ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। আল্লাহু আকবার বলেন। এ ভাই, এ ভাই মনোযোগ, খুব গুরুত্বপূর্ণ কথা, তাকান এদিকে তাকান। আল্লাহ বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, এই দিনের পতাকাবাহী সত্যশ্রয়ী মুসলমান সম্প্রদায়, তোমাদের প্রতি আমার আল্লাহর নির্দেশ হচ্ছে ওয়াকাতিলুহুম, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তাদের বিরুদ্ধে সংগ্রাম করো। কাদের বিরুদ্ধে? হাত আল্লাহ বলছেন হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, যতক্ষণ না আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম না হয় এবং ফিতনা দূর না হয়, ততক্ষণ পর্যন্ত ফিতনা সৃষ্টিকারীদের বিরুদ্ধে লড়াই করো। এইখানে আল্লাহ বলছেন হাত্তা লা তাকুনা ফিতনা, ফিতনা যতক্ষণ দূর হয়নি ততক্ষণ লড়াই করো। ফিতনা মানে কি? দুনিয়ার বারো বড় বড় বারো জন মুফাসসির, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে, বলুন তো, আল্লাহ বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, সংগ্রাম করো, যুদ্ধ করো, যতক্ষণ ফিতনা দূর না হয়। এই ফিতনার মানে কি? এই ফিতনার মানে করতে গিয়া এই বারো জন মুফাসসির যে মত দিয়েছেন, তারা বলছেন আল্লাহর দিন আল্লাহ জমিনে কায়েম করতে গিয়া কেউ যদি সমালোচনা করে, এটা হলো ফিতনা। কেউ যদি বাধা দেয় এটা হলো ফিতনা। কেউ যদি আল্লাহর দিন আল্লাহর জমিন থেকে উৎখাত করার ষড়যন্ত্র চালায় এটাও হলো ফিতনা। আমার আল্লাহ তাআলা বললেন, দিনের পতাকা বাহী ও মুসলমানেরা, তোমরা শুধু জীবন চলার পথে দিনের আমল করলে হবে না, এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের নির্দেশ হলো এই দিন কায়েম করতে হবে, এই দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। আর বাধা দিবে যারা, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো বাবা, আপনারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার চারটি দিনের অর্থগুলো আপনাদের সামনে একে বিশদভাবে উত্থাপনের চেষ্টা করছি, একটু দয়া করে অপেক্ষা করুন, কেউ উঠবেন না আল্লাহর হস্তে। আমি যুবকদেরকে অনুরোধ করছি ভাই, আল্লাহর হস্তে তোমরা একজন দুজন উঠলে পরিবেশ নষ্ট হয়ে যায়। আমি বলছি আমার বাবাজিরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে তেরোটি বছর দিন কায়েমের আন্দোলন করলেন। কয় দফার আলোকে? আমার দিকে দেখে বলেন, কয় দফা? তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিন দফার দাবি নিয়ে আমার নবী দিন কায়েমের আন্দোলন করলেন, ঠিক কিনা বলেন? এই আন্দোলন করতে গিয়ে আবু জেহেলের গোষ্ঠীরা বাধা দিয়েছে না দেয় নাই? আমার নবী যেখানেই দাওয়াতের মিশন নিয়ে গিয়েছেন ওইখানেই বাধা দেওয়া হয়েছে, ঠিক না বাবা? কিন্তু আমার নবী কোনো বাধার মোকাবেলা করেননি। এই তেরো বছরে আমার নবী বাধা পেয়েছেন, কিন্তু বাধার মোকাবেলা করেননি, কারণ আমার আল্লাহ মোকাবেলা করার আদেশ দেননি। কথা কোন ঠিক কিনা? এই তেরো বছর বাধা বিপত্তির মুখোমুখি দাঁড়িয়ে আমার নবী দিন কায়েমের দাওয়াত আর কর্মসূচি পালন করে যখন মদিনা মুনাওয়ারার জমিনে চলে গেলেন, তেরো বছরের জিন্দেগি দাওয়াতি জিন্দেগি খতম হলো। নতুন করে মাদানী জিন্দেগির কর্মসূচি যখন নবীজি হাতে নিল, আল্লাহ সার্বভৌমত্ব কায়েমের কর্মসূচি হাতে নিয়ে দিনের পথে যখন দাওয়াত দিতে থাকলেন, এই আয়াত নবীর উপরে তখনই নাজিল হলো, ও নবী, এতদিন দিন প্রচার করতে গিয়া বাধা দিয়েছে, তুমি মোকাবেলা করো নাই, এখন তোমার প্রতি নির্দেশ হলো দিন প্রচার করতে গিয়া বাধা দিবে যেখানে, লড়াই হইবে সেইখানে। আল্লাহু আকবার কন। আমার আল্লাহ বলছেন, ওয়া কাতিলহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তাদের বিরুদ্ধে লড়াই করো যারা দিন কায়েমের আন্দোলন করতে গেলে তোমাকে বাধা দেয়, তোমার সামনে বিরোধিতার প্রাচীর দাঁড় করিয়ে দেয়। এতদিন তুমি লড়াই করো নাই তাদের বিরুদ্ধে, কিন্তু এটা মাদানী যুগ, এই মাদানী জীবনে তাদেরকে আর ছেড়ে দিয়ে কথা বলা হবে না। দিন প্রচার করতে গিয়ে বাধা দেবে যেখানে, লড়াই হইবে সেইখানে। কার কথা? জোরে কোন, কার কথা? আপনারা বলেন আমার দেশের নেতারাও তো মাঝে মাঝে কয় লড়াই হবে, কেউ কয় খেলা হবে। কথা কন না কেন? খেলা হবে। আরে কার সাথে খেলতে চাও তোমরা? যারা খেলোয়াড় হিসেবে চিল্লাচিল্লি করছো, তোমরা এই প্যাট আর এই চেয়ারের জন্য তোমরা খেলা খেলতে চাও, ঠিক কিনা বলো? প্যাট আর এই স্বার্থের জন্য যারা লড়াই করতে চায়, খেলতে চায়, এদেরকে ভালো খেলোয়াড় বলা যায় না, এদেরকে ভণ্ড খেলোয়াড় বলতে হয়। কথা কন ঠিক কিনা? প্রকৃত খেলোয়াড় হলো তারা যারা সত্যশ্রয়ী, যারা সত্যের ছায়াতলে আশ্রয় নিয়েছে, সত্যের পতাকা হাতে নিয়ে যারা চিরন্তন স্মৃতিচারণ করতে গিয়া আল্লাহর রুবুবিয়াতকে যারা আল্লাহর জমিনে কায়েম করার জন্য মাঠে তর্জন গর্জন করে, যুদ্ধের দামামা বাজিয়ে দেয়, প্রকৃত খেলোয়াড় হলো এরাই। কথা কন ঠিক না?